আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল, সেই আশঙ্কাকে সত্যি করে এবার জঙ্গলমহলের তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। বাঁকুড়ার তাপমাত্রা গিয়ে পৌঁছালো চুয়াল্লিশ দশমিক ছয় ডিগ্রি সেন্টিগ্রেডে, ঝাড়গ্রামের তাপমাত্রা গিয়ে পৌঁছালো প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি। সকাল থেকেই চড়া রোদ, তীব্র গরম, বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বেশি থাকায় ঘর্মাক্ত পরিবেশে গড়াচ্ছে ঘাম। বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই লুয়ের প্রভাবে ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। নিতান্ত প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বারোচ্ছেন না কেউই। যে কজন রাস্তায় বেরোচ্ছেন সকলেই ছাতা মাথায়, চোখে রোদ চশমা, পা থেকে মাথা পর্যন্ত আদ্যপ্রান্ত ঢেকে তবেই বাড়ি থেকে বেরোচ্ছেন। গরমের সেই ছবি ধরা পড়ল আমাদের খবর বাংলার ক্যামেরায়।